বন্ধ বন্ধ অসম বাংলাদেশ নায় এই বাংলাদেশ বিহতালিত আওয়ামী লীগের শেখ হাসিনার সেই বাংলাদেশ নাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব মনজুর মোরশেদ মামুন জনাব মনজুর মোরশেদ মামুন জন মোহাম্মদ পরিষদ যুব অধিকার পরিষদ যুব অধিকার পরিষদ পরিষদ আজকে সমাবেশে যারা উপস্থিত হয়েছে তাদেরকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনারা জানেন যুব অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল সালে সে জানুয়ারি মত হত্যার বিচারের দাবিতে ভারতীয় হাই কমিশন ঘেরাও করি ঠিক তারপরের বছর দুই হাজার একুশ সালে গুজরাটের কষায় নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে আগমন করে তার বিরুদ্ধে লাগাতার কর্মসূচি গ্রহণ করে দু হাজার একুশ সালের পঁচিশে মার্চ যুব এবং ছাত্র অধিকার পরিষদের বেনারে নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে যখন প্রতিবাদ মিছিল করা হয় সেখানে ভারতীয় পুলিশ আওয়ামী গান্ধ সংস্থা তারা আমাদের উপর হামলা করে চুয়ান্নজনকে গ্রেপ্তার করে অনেকে রক্ত শ্রম গ্রাম দেশের বিনিময়ে আজকে বাংলাদেশের প্রতিটি গড়ে গড়ে ভারতের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে উঠেছে নির্বাচনের আগে ভারতের পরিকল্পনায় যখন দাবি নির্বাচনের দিকে আওয়ামী লীগ যাচ্ছিল সাবেক বিপি নুরুল হক এই বাংলাদেশের প্রথম ভারত ক্রেতা আন্দোলনের করে আমরা বলতে চাই বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক হবে রাজ্য ভিত্তিতে কোনো সম্পর্ক আমরা চাই না বাংলাদেশকে আমরা

কাছে বাংলাদেশের আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য ভারত ভারতকে আওয়ামী সরকার যে সুযোগ সুবিধা দিয়েছে সুবিধা বন্দর সুবিধা বিরাশলকে এবং অসম যে শক্তিগুলো হয়েছে তা অনীতিবলম্বে বাতিল করতে হবে অসমের চুক্তিতে বাংলাদেশ সম্পর্ক নির্মাণ করতে পারেন না অতএব ভারত আমাদের প্রতিবেশী আমরা চাই না আমাদের বিরুদ্ধে আমরা কথা বলতে আমরা আমাদের অধিকার চাই জীবন্তে হত্যা চিহ্নের কোটায় আমরা চাই আমরা চাই পারস্পরিক নেতৃত্বের ভিত্তিতে যে কোনো সম্পর্ক তাকে অবাধ ভাবে ক্ষমতায় রেখে বাংলাদেশ থেকে যখন যাই ইচ্ছা তখন নিয়ে যাবেন এই যোগ শেষ হয়েছে আমি ডক্টর মোহাম্মদ ইনিশকে ধন্যবাদ জানাতে চাই উনি বল বলেছিল চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন একজনকে হত্যা করা হয় চারজন দাঁড়িয়ে যায় ডক্টর মেহমদ ইরুস জাতীয় সংগ্রামে স্পষ্ট ঘোষণা করেছে আপনারা যখন বাংলাদেশে একটা গুলি চালাবেন আর 40 জন দাঁড়াবেন তবে বন্যা বুঝতে শিখেছি বাংলাদেশ বঙ্গবন্ধু বল অসম বাংলাদেশ নয় এই বাংলাদেশ বিয়াতালিত আওয়ামী লীগের শ্যাক্কাসনের সেই বাংলাদেশ নয় মতে বাংলাদেশের সাথে সম্পর্ক হবে নেতৃত্বের ভিত্তিতে আজকের সমাবেশে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করেছি